তো আমি আগে আপনাদেরকে যারা সৌদি, দুবাই, ওমান, কাতার এসব দেশে আছেন, মধ্যপ্রাচ্যে আছেন, তাদেরগুলা দিয়ে শুরু করব যে আপনারা কোথায় কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে ভালো হবে। আপনারা একটা জিনিস না বুঝেই সব থেকে বেশি যে বড় ভুলগুলা করেন সেটা হচ্ছে, দেখেন যেরকম পুলিশের কাজ সেনাবাহিনী করে না, বা সেনাবাহিনীর কাজ কিন্তু পুলিশকে দিয়ে হয় না, র্যাবের কাজ যেরকম দুদককে দিয়ে হয় না, বা দুদকের কাজ কিন্তু র্যাব করে না। তো সেম আপনাদের বুঝতে হবে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা সিস্টেম আছে। আগে আপনার বুঝতে হবে কে কোন কাজটা করে এবং কার কাছে গেলে আপনার মানে ইচ্ছা পূরণ করা যাবে। তো তেমনই হচ্ছে আপনারা দেখেন যারা ইউরোপের জন্য চেষ্টা করেন, অ্যাপ্লাই করতে চান, ইউরোপে আসতে চান, স্বপ্ন দেখেন, তার আগে বুঝতে হবে ভাই আপনি কোন দেশে আসলে, আপনি কোন দেশের জন্য ফাইল জমা দিলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে এবং কোন দেশগুলোর ভিসা হচ্ছে এবং কোন দেশগুলোতে আপনি ফাইল সাবমিট করলে বা অ্যাপ্লাই করলে আপনার ইউরোপে আসার স্বপ্ন পূরণ হবে। তো এখন যদি আপনি বিভিন্ন ইউরোপের বড় বড় দেশগুলোর চিন্তা ভাবনা করে বসে থাকেন, সময় নষ্ট করেন, তাহলে তো হবে না। ইউরোপের 29টা দেশ আছে, এখন বুঝতে হবে কোন দেশ ভিসা দেয়, কোন দেশ দেয় না, এবং কোন দেশ কোন দেশ থেকে ভালো ভিসা হয়, কোন দেশ থেকে ভালো ভিসা হয় না, এটা আপনার বুঝতে হবে। তো যাই হোক, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি বলবো এই ভিডিওতে যে আপনারা বাংলাদেশ থেকে কোন কোন ইউরোপের সেনজেনভুক্ত কোন কোন দেশের জন্য ফাইল জমা দিলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, এবং আপনারা যারা মিডল ইস্টে আছেন, সৌদি, দুবাই, ওমান, কাতার, এগুলা থেকে আপনারা কোন দেশে ফাইল জমা করলে আপনাদের সেনজেনে মানে ইউরোপের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা আছে। সব দেশ থেকে কিন্তু সব দেশের ভিসা হয় না, এই জন্য মিডল ইস্টে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ সৌদি, দুবাই, ওমান, কাতার, মালয়েশিয়া এক এক দেশের থেকে ইউরোপের এক এক দেশের ভিসা রেশিও ভালো, এক এক দেশের ভালো ভিসা হয়। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, কথা না বলে চলেন মূল টপিকে চলে যাই। ইউরোপের কোন কোন দেশের জন্য আপনারা ফাইল জমা করলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে বা ভিসা বর্তমানে কোন কোন দেশের হচ্ছে ভালো। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি যে পর্তুগাল নাম্বার 1 বেস্টে আছে বর্তমানে, ভালো ভিসা হচ্ছে। আর বর্তমানে ইন্ডিয়াতে যাওয়া যাচ্ছে, ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে বলে পর্তুগালের ভিসা পাওয়া আরও অনেক সুযোগ মানে ইয়ে হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে। দ্বিতীয় আসেন আপনার রোমানিয়া, বুলগেরিয়া, ঠিক আছে। এখন অনেকে বলবেন ভাই রোমানিয়ার তো ভিসা হয় না। ভাই ভিসা হয়, কিন্তু সব দেশ থেকে সবার জন্য হয় না, কোনটা কোন জায়গার জন্য হয় এটাও আপনাদেরকে বলে দিব। তো পরে রোমানিয়া, বুলগেরিয়া, এরপরে আসেন গ্রিস, মাল্টা। আপনারা অনেক গ্রিসের আগে ভিসা দিচ্ছিল না, বর্তমানে মোটামুটি কাজ হচ্ছে ভালোই, আপনারা ফাইল জমা করলে গ্রিসের ভিসা পেয়ে যাবেন। এরপরে আসেন, আপনার মনে করেন যে আপনারা চিন্তা করেন কি আপনারা যাবেন লুক্সেমবার্গ, জার্মানি, নরওয়ে, ডেনমার্ক, ঠিক আছে, তারপরে সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, এইগুলো চিন্তা ভাবনা করেন। ভাই এইগুলো তো আসলে বাংলাদেশিদের পাসপোর্টে ভিসা হয় না বা ভিসা দিতে চায় না। যাদের ভিসা হয় তারা খুব ভালো একটা প্রফেশনাল থাকতে হয়, ভালো স্কিল থাকতে হয়, ভালো একটা মানে পজিশন থাকতে হয়, নাহলে ভাই এই দেশগুলোতে যাওয়া যায় না। আপনাদের এই নর্মাল দেশগুলোতে এসে এইখান থেকে পরবর্তীতে আপনাদের মুভ করতে হবে। ভালো আপনার যোগ্যতা থাকলে আপনি করে নেবেন, বুঝছেন না? তো যাই হোক, আপনাদেরকে এখন মোটামুটি বললাম যে কোন দেশগুলো, ইউরোপের কোন দেশগুলোতে বর্তমানে ভিসা হচ্ছে। এর পাশাপাশি আরও অনেক দেশগুলো আছে। তো ভিডিও বড় হচ্ছে, এই জন্য আমি একে বলে নিই যে আপনারা কোন দেশ থেকে কারা কোন দেশের জন্য ফাইল জমা করবেন। তো দেখেন, যারা আপনারা সৌদি, দুবাই, কুয়েত, কাতার এইসব দেশে আছেন, আপনারা কিন্তু গ্রিসের জন্য এবং মাল্টার জন্য, বুলগেরিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এখন এই দেশগুলো থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা করেন, তাহলে ভাই আপনার রোমানিয়ার ভিসা হবে না। যেরকম মালয়েশিয়ার থেকে রোমানিয়ার ভিসা প্রচুর পরিমাণে রিজেক্ট হয়, কিন্তু কাতার থেকে রোমানিয়ার ভিসা আবার হয়। তো কাতার থেকে আপনার রোমানিয়ার যেই অ্যাপার্টমেন্টও ভালো পাওয়া যায়, দ্রুত পাওয়া যায় এবং ভিসা রেশিও মোটামুটি ভালো থাকে। কারণ মালয়েশিয়ার থেকে মনে করেন যে রোমানিয়ার ভিসা পাওয়া যায় না। তো এখন যদি আপনি মালয়েশিয়া থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে রিজেক্ট খাবেন। এই জন্য আগে বুঝতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা কাতার, কুয়েত, সৌদি, দুবাই এগুলোতে আছেন, তারা আপনারা গ্রিস এবং মাল্টার জন্য অ্যাপ্লাই করতে পারেন, পাশাপাশি বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি ভালো কোনো আপনারা মাধ্যম পান তাহলে কোনো কথা নেই, ফাইল জমা দিয়ে দেন। এবার আসেন আপনারা যারা কাতারে আছেন, আপনারা কিন্তু রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, বুলগেরিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। আপনাদের কিন্তু বুলগেরিয়ার, কাতার থেকে বুলগেরিয়ার ভিসা খুব ভালো হচ্ছে বা ভালো হয়। আপনারা কিন্তু কাতার থেকে বুলগেরিয়ার যেহেতু এম্বাসির ই আছে ওইখানে, আপনাদের অন্য কোথাও যাওয়া লাগবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যেই দেশের যেই দেশের এম্বাসিগুলো আছে এই দেশের জন্য ওই অনেক সুবিধা। তো সেই ক্ষেত্রে আপনারা যারা কাতারে আছেন তারা কিন্তু আপনারা বুলগেরিয়া, রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। এবার দেখেন আপনারা যারা কুয়েতে আছেন, ওমানে আছেন, ঠিক আছে, কুয়েত এবং ওমান থেকে কিন্তু রোমানিয়ার ভিসা খুব ভালো হচ্ছে। এখন আপনি যদি মালয়েশিয়ার থেকে কুয়েত মানে রোমানিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে কিন্তু ভিসাটা ভালো হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ওমানে আছেন এবং কুয়েতে আছেন তাদের জন্য রোমানিয়া বেস্ট। তাদের জন্য রোমানিয়া ভিসা রেশিও অনেক ভালো, কারণ এখানে রোমানিয়ার এম্বাসি আছে, এখান থেকে দ্রুত অ্যাপার্টমেন্ট পাওয়া যায় এবং সব দিক থেকে ভালো। তা বুঝতে পারছেন আপনারা কোন দেশ থেকে কোন দেশের জন্য ফাইল জমা করলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আর পর্তুগাল, এটা আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারবেন। আপনারা পর্তুগালের জন্য ভিসা মানে অ্যাপ্লাই করলে আশা করি আপনাদের একটা সম্ভাবনা আছে। আর যেসব দেশে পর্তুগাল এম্বাসি আছে সেসব দেশে কোনো কথাই নাই। তো এটা গেল মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। এবারে আসি আপনারা যারা বাংলাদেশ থেকে তারা কোথায় যাবেন। আপনাদের জন্য ভাই সব দেশ, ঠিক আছে, আপনাদের জন্য সব দেশ, কারণ ইন্ডিয়াতেই কম বেশি সব দেশের এম্বাসি আছে। তো আপনারা আপনাদের চিন্তা করেন যে কোন দেশের জন্য গেলে আপনাদের ভালো হবে, কোন দেশে ভিসা ভালো হচ্ছে বাংলাদেশ থেকে, এইটা উপরে ডিপেন্ড করে আপনারা গ্রিস বা মাল্টা, তারপর হচ্ছে পর্তুগাল, এরপর হচ্ছে আপনার বুলগেরিয়া, রোমানিয়াটা ইন্ডিয়ার থেকে খুব একটা হয় না, বুলগেরিয়া একটা হয়, আপনার বুলগেরিয়া দেখতে পারেন, ঠিক আছে। এই দেশগুলা আপনারা কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, step by step, by to by সব কিছু বলার চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।